বাংলাদেশের প্রথম বিশ্বমানের sea aquarium Cox's Bazar Radiant Fish ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমরা আপনাদেরকে কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে নিয়ে যাচ্ছি। এটি ঝাউতলা মেইন রোড কক্সবাজারে অবস্থিত এবং এখানে ঢুকতে অবশ্যই আপনাকে 300 টাকা এন্ট্রি ফি দিতে হবে। এন্ট্রি ফি দিয়ে ঢোকার পর ওরা আপনার ছবি তুলে নেবে। এরপর আপনি যখন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে বের হয়ে যাবেন তখন ছবিগুলো আপনাকে প্রিন্ট করে দিবে এবং অবশ্যই এটার জন্য আপনাকে পে করতে হবে। বঙ্গোপসাগরের সামুদ্রিক জীববৈচিত্র্য অবারিত সম্পদ ও শক্তির উৎস বাংলাদেশকে করে তুলেছে অপার সম্ভাবনার এক দেশ। শুধুমাত্র সমুদ্রের উপরিভাগের দৃশ্য দেখে মুগ্ধ হওয়ার গতানুগতিক ধারা থেকে বেরিয়ে সমুদ্রের গভীরের অদেখা জগৎ, সামুদ্রিক জীববৈচিত্র্য সম্পর্কে জানাতেই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড পর্যটনের এক নতুন ধারা সৃষ্টি করেছে। এখানে রয়েছে প্রায় 2 শতাধিক প্রজাতির জীবন্ত সামুদ্রিক প্রাণীর সমাহার। এর মধ্যে আছে হরেক রকমের অক্টোপাস, শামুক, হাঙ্গর, কাঁকড়া, চিংড়ি, জেলিফিশ সহ জানা অজানা অনেক আকর্ষণীয় মৎস্য। এখানে প্রায় প্রতিদিন যোগ হচ্ছে স্বাদু ও লোনা পানির নতুন নতুন বিচিত্র প্রজাতির মাছ ও নয়নাভিরাম সৌন্দর্যের ছোঁয়া। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত ও পর্যটন নগরী কক্সবাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত এই অ্যাকোয়ারিয়ামটি প্রতিষ্ঠা লগ্ন থেকে ভ্রমণ পিপাসু সমুদ্রপ্রেমীদের ব্যাপক আগ্রহের পরিণত হয়েছে।
ওদের সামুদ্রিক মাছের কালেকশনগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। সো যে কোনো বয়সের মানুষরা আসলে এখানে অনেক এনজয় করতে পারবে, স্পেশালি বাচ্চারাও।
এখন আমরা আপনাদের নিয়ে যাব কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের মূল আকর্ষণ আন্ডার ওয়াটার ফিশ অ্যাকোয়ারিয়াম। এটা বাংলাদেশের one of the most beautiful fish aquarium.
এই জায়গাটিতে অনেক ভিড় ছিল। এরপর আমরা পুরো অ্যাকোয়ারিয়ামটা দেখা শেষ করে আমরা বের হয়ে পড়লাম। বের হয়ে এখানে কিছুক্ষণ আমরা ছবি তুলে নিলাম। এখানে আপনারা পাচ্ছেন ডিজিটাল 3D movie দেখার সুযোগ। আমরা এখানে 3D movie দেখলাম পার পারসন 100 টাকা টিকিট কেটে। এটা আমি আপনাদেরকে একদমই রিকমেন্ড করব না, because আমার কাছে পার্সোনালি অত এটা ভালো লাগেনি। আর এই জায়গাটিতে আপনারা অনেক রকমের ফুট ম্যাসাজ করার অপশন পাবেন, তো চাইলে যে কেউ এখানে ম্যাসাজ করে নিতে পারেন। এই তো সেই ছবি যেটা আমরা প্রবেশের সময় তুলেছিলাম অ্যান্ড আমাদের অ্যাকোয়ারিয়াম থেকে বের হয়ে এটা আমাদেরকে প্রিন্ট করে দিয়েছে। তো এরপর লাস্টে আমরা শপিং সেন্টারটাতে ঢুকলাম। এখানে বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, জুয়েলারি, ব্যাগস, হ্যাট সহ অনেক আইটেম রয়েছে যেটা আপনারা চাইলে দেখতে পারেন। এবং আমার কাছে কালেকশনগুলো আসলে অনেক ইউনিক লেগেছে, খুবই সুন্দর ছিল কালেকশনগুলো। চাইলে আপনারা এখান থেকে পছন্দ মতো শপিং করে নিতে পারেন। সো এভরিওয়ান, এটি ছিল আমাদের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ট্যুর। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। সো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং কোনো কোয়েরিজ থাকলে অবশ্যই তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।